আর সিপিএম এর প্রকাশবাবু কি বললেন? তিনি বিখ্যাত লয়ার, যখন নিজে তিনি ছিলেন কলকাতার মেয়র, হাজার হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিলেন যারা জন্মায়নি আদৌ।
আর হ্যাঁ, তদন্ত করুন, আমি চাই তো। আমি তো আমি তো ওকে আহ্বান করছি, ওর যদি সৎসাহস থাকে উনি আগামী সাত দিনের মধ্যে দুর্নীতি রিপোর্ট জনসমক্ষে নিয়ে আসুন। আমার তো কোনো ভয় নেই, আমি তো আদালতে গিয়ে কখনো স্টে চাইবো না।
কার্যত এই অপরাধটাকে উনি ক্ষমা করে দিয়েছিলেন বলে এত বছর কোনো স্টেপ নেননি উনি।
ওর কাছে কে ক্ষমা চেয়েছিল আমি জানতে চাই।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। নির্বাচনী জনসভায় ফের একবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে একাধিক বিষয় আঙুল তুললেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো মেয়র থাকাকালীন সময়কে টেনে আনলেন, কখনো আবার সুপ্রিম কোর্টে শিক্ষক নিয়োগ দুর্নীতির হেয়ারিং, একাধিক বিষয় কার্যত বিকাশবাবুকে প্রশ্নবাণে বিদ্ধ করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন স্বয়ং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
মুখ্যমন্ত্রী প্রকাশ্য জনসভায় আপনাকে একাধিক বিষয়ে তিরস্কার করেছেন, প্রশ্ন তুলেছেন জনমানুষের সামনে, অসংখ্য লোক রাজ্যবাসীর কাছে সে ভিডিও ঘুরছে, তৃণমূলের IT সেলের পক্ষ থেকে টুইট করা হয়েছে। কিভাবে দেখেন প্রথম কথা এই ধরনের প্রশ্ন যখন আপনার দিকে ধেয়ে আসে?
মমতা তো এটা প্রথম করছে না, তো বেশ কয়েক বছর ধরেই এটা করে যাচ্ছেন। আসলে ওর যত রকম অপকীর্তি, দুর্নীতি সব তো আমি ফাঁস করে দিচ্ছি, আলোচনা করছি। আর একটা ব্যাপার হচ্ছে তো আমিও তো কালীঘাটেই বড় হয়েছি, সুতরাং কালীঘাটের লোকজনও যখন আমি কোনো কথা বলছি সেটা অনেক গুরুত্ব দিয়ে শোনে, বোঝে, সেটা ওর পক্ষে আরো বিপজ্জনক হয়ে যাচ্ছে। সেই জন্য উনি যা বলছেন বলুন, উনি তো অবান্তর কথা বলতেই ভালোবাসেন এবং অবান্তর কথার উপরই উনি দাঁড়িয়ে আছেন প্রচারের আবহে। যে এই মুহূর্তে প্রচারের ফানুস পুষে যাবে ওইটুকু করে ঢুকে পড়বেন।
স্যার, উনি বলেছেন উনি বিখ্যাত লয়ার, যখন কলকাতার মেয়র ছিলেন হাজার হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিলেন যারা জন্মায়নি আদতে।
আর সিপিএম এর প্রকাশবাবু কি বললেন? তিনি বিখ্যাত লয়ার, যখন নিজে তিনি ছিলেন কলকাতার মেয়র, হাজার হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিলেন যারা জন্মায়নি আদৌ।
আচ্ছা, উনি এটা না আগেও বলেছিলেন, তখন আমি ওকে বলেছিলাম যে উনি নিজে একটা তদন্ত করে তদন্ত রিপোর্ট লিখে উনি লিখবেন, অন্য কেউ লিখে দেবেন না, প্রকাশ্যে এনে দিন, আমি এক হাঁড়ি রসগোল্লা খাওয়াবো বলেছিলাম। আজ পর্যন্ত তার কোনো প্রতিক্রিয়া দেখলাম না। আমি তো চাই যে এই সমস্ত বিষয় নিয়ে উনি মঞ্চে দাঁড়িয়ে আবল তাবল কথা না বলে একটা তথ্যভিত্তিক তদন্ত করে প্রকাশ্যে নিয়ে আসুন। আমার তো কোনো ভয় নেই, আমি তো আদালতে গিয়ে কখনো স্টে চাইবো না। সত্যটা বরং জেনে রাখা ভালো।
আমার মেয়র সময়সীমা উত্তীর্ণ হওয়ার পরে পরেই যখন ওরা ক্ষমতায় এসেছিলেন, ওরা একটা কমিশন বসিয়েছিলেন বিচারপতি বিশিকে দিয়ে। বিচারপতি বিশি কি মন্তব্য করেছিলেন ওদের, সেটা ওদের জিজ্ঞাসা করবেন। ওরা কি মনে করেন আমি যখন পুরসভার মেয়র ছিলাম সব মানুষের সঙ্গে আমার খুব সুসম্পর্ক ছিল, সেখান থেকেই তো আমি খবর পাই। তো বিচারপতি বিশির কমিটি রিপোর্টটা দিয়ে দিন না মানুষের কাছে, জনগণের পয়সা খরচা করে তো করেছিলেন। বিচারপতি বিশি আমি যতটুকু শুনেছি ওদের বলেছিলেন এইসব আবল তাবল কাজ করবেন না, আপনারা বিপদে পড়ে যাবেন। ওর জানা উচিত সেই সময় আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছিলাম পুরসভায়, যে কাজটা ওরা কল্পনাও করতে পারেন না। আমরা ইউনিসেফের একটা পরিকল্পনা অনুযায়ী পথ শিশুদের বার্থ সার্টিফিকেট দিয়েছিলাম। পথ শিশুদের বার্থ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো দুর্নীতি, কোনো কিছুর অবকাশ নেই, কেন পথ শিশুরা টাকা দেবে না বার্থ সার্টিফিকেটে। এই সামান্য বোধ যার নেই, এইরকম একজন নির্বোধ মানুষকে পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রী বানিয়েছেন, তাই পশ্চিমবঙ্গকে ভুগতে হচ্ছে।
স্যার হাজার হাজার বার্থ সার্টিফিকেট ইস্যু করেছিলেন, এটা তো একটা সিরিয়াস অ্যালিগেশন। প্রথম কথা হলো
তো ও লিখে দিন না, আমার তো আপত্তি কিছু নেই।
যদি এই মুহূর্তে তদন্ত হয়
এবং আর হ্যাঁ, তদন্ত করুন, আমি চাই তো এই মুহূর্তে কেন তদন্ত করুন, সেই মুহূর্তেও তদন্ত করেছিলেন। আমি তো তদন্ত আহ্বান করছি। উনি
স্যার, এক্স্যাক্টলি কাদেরকে বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছিল এই সময় স্যার?
কলকাতার পথ শিশুদের, যাদের কোনো পরিচয় নেই, সেই পরিচয় দেওয়ার জন্যই পুরসভার দিক থেকে একটা উদ্যোগ, একটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ ছিল। এবং তখন আমার কমিশনার ছিলেন অত্যন্ত একজন যোগ্য অফিসার, যিনি এখন মুখ্যমন্ত্রীর পরামর্শদাতা। মুখ্যমন্ত্রী তার সঙ্গে কথা বললেই তো জানতে পারবেন যে তিনি এই সমস্ত পাগলের মতো কথা বলছেন কেন।
মানে তখন স্যার আপনার কমিশনার কে ছিলেন?
আমার তখন আমি আমি কাউকে নামে বিদ্ধ করতে চাই না। যিনি তখন কমিশনার ছিলেন তিনি এখন রাজ্যের পরামর্শদাতা।
আলাপন বন্দ্যোপাধ্যায়?
আপনার নাম খুঁজে নিন, আমি কাউকে ব্যক্তিগতভাবে না ছিলেন।
না মানে আমি স্যার এটাই বলছি, কারণ এই একটা অ্যালিগেশন তুলেছে, উনিও তো এই বিষয়ে,
সুতরাং উনি অ্যালিগেশন তুলছেন, আমি ওকে বলছি অ্যালিগেশন না তুলে ভাই কাগজপত্র জনসমক্ষে দিয়ে দিন, একটা রিপোর্ট তৈরি করুন, উনি লিখুন রিপোর্টটা, উনি নিজে তদন্ত করে একটা রিপোর্ট লিখুন, লিখে জনসমক্ষে দিয়ে দিন, আমার তো কোনো আপত্তি নেই। আমি তো আমি তো ওকে আহ্বান করছি। আপনারা কখনো শুনেছেন কেউ এরকম তদন্তের আহ্বান করে? আমি আহ্বান করছি যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই ধরনের একটা অভিযোগ করছেন, অভিযোগ না করে তিনি তদন্ত করে তদন্তের রিপোর্টটা জনসমক্ষে দিয়ে দিন, হয়ে গেল।
বা উনি যদি তার পরামর্শদাতাকে জিজ্ঞাসা করেন তাও তো জানতে পারবেন।
আমি সে কথাই তো বলছি যে ওর সততার সঙ্গে কোনো কাজ তিনি জীবনে করেননি, সুতরাং কোনো সৎ পদ্ধতিতে ওর ইচ্ছা নেই। যত অসৎ পদ্ধতি, কুৎসা, এই সমস্ত কাজ করতে উনি অভ্যস্ত, তাই তিনি করছেন।
স্যার উনি বলেছেন ক্ষমা করে দিয়েছিলাম, কার্যত এই অপরাধটাকে উনি ক্ষমা করে দিয়েছিলেন বলে এত বছর কোনো স্টেপ
ক্ষমা করে দিয়েছিলাম, অন্যায় করেছি।
ওর কাছে কে ক্ষমা চেয়েছিল আমি জানতে চাই।
নেননি উনি।
উনি কাকে ক্ষমা করেছেন? কাউকে ক্ষমা করতে হবে না, উনি দয়া করে তথ্য সামনে আনুন। ওর ক্ষমা প্রার্থী পাগল ছাড়া কেউ হয় না, আমি তো পাগল নই, সুতরাং ওর কাছে কেউ ক্ষমা চায়নি। উনি এই তো আমি দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ ছিলাম, দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ তো তৃণমূলেরই কর্পোরেশন। তো তৃণমূল দিয়ে দিন তথ্য, যা তথ্য আছে প্রকাশ্যে দিয়ে দিন। আমি হাততালি দিয়ে ওকে সম্বর্ধনা জানাবো যে উনি সমস্ত তথ্য হাজির করেছেন জনসমক্ষে।
স্যার, উনি বারংবার বলছেন, আপনাকে উল্লেখ করে বদলা নয় বদল চাই বলেছিলেন, তাই ছেড়ে দিয়েছিলাম, কোথাও
ছেড়ে দিয়েছিলাম, বদল নয় বদলা, বদলা নয় বদল চাই বলে।
দুর্নীতিগুলো প্রকাশ্যে আনেননি।
কেন কি এটা অপরাধ? প্রশাসনের থেকে যদি কেউ দুর্নীতি করে থাকে, সেই দুর্নীতির যদি তদন্ত না করা হয় তো অপরাধ। এই অপরাধমূলক কাজ উনি করছেন। অবশ্য উনি অপরাধমূলক কাজ করতে অভ্যস্ত, সেই জন্য অপরাধমূলক কাজ করছেন। ওর তো এটা সাংবিধানিক দায়িত্ব ছিল যে এই পুরসভা থাকাকালীন এই মেয়র এই সমস্ত দুর্নীতি করেছেন। এটা তো সমাজ চায়, আমি তো চাইছি। ওর যদি সৎসাহস থাকে উনি আগামী সাত দিনের মধ্যে দুর্নীতি রিপোর্ট জনসমক্ষে নিয়ে আসুন। তারপরে কি চপেটা খায় জনগণের কাছ থেকে উনি খান সেটা উনি জানেন, সেই আতঙ্কে উনি এইসব আনছেন না, মিথ্যে বলে যাচ্ছেন। মিথ্যে কথা বলার জন্য তো কোনো রকম বিধিনিষেধ আমাদের দেশে নেই।
স্যার, এটা তো কোথাও গিয়ে আপনারও মানহানি হচ্ছে। আপনি সাত দিনের মধ্যে প্রকাশ করতে বলছেন, চ্যালেঞ্জ করছেন, তো আপনি মানহানির মামলা কেন করছেন?
হ্যাঁ, করছি তো, আমি করছি তো। না না না, কার বিরুদ্ধে মানহানি মামলা করবো? পাগলের বিরুদ্ধে? ও তো কোর্টে গিয়ে মানহানি মামলা করলে বলবো আমি পাগল। পাগলের বিরুদ্ধে মামলা হয় না। আর আমার মান অত ক্ষুদ্র নয় যে আমি কথায় কথায় মান আনি হয়েছে বলে কাঁদতে শুরু করবো। ওদের সাহসটাকে তথ্য বার করে দিন।
স্যার, উনি বলেছেন সুপ্রিম কোর্টে যখন চাকরি বাতিলের নির্দেশ স্থগিত দেওয়া হলো, আপনি তখন আগ বাড়িয়ে বলেছেন স্যার অল স্টেট, মানে অল স্টেট স্যার,
তিনি বলছেন যখন কোর্ট বলছে অল স্টে, মানে স্টে করে দেওয়া হলো, স্থগিত করে দেওয়া হলো, তিনি তখন আবার আকবারই জিজ্ঞেস করছেন, আমি লয়ারদের কাছে শুনলাম অল স্টে স্যার, তখন সুপ্রিম কোর্ট বলছে ইয়েস অল স্টে। কত গায়ে জ্বালা বলুন তো।
মানে সবাইকে স্থগিত দেশ দেওয়া হলো।
না নিশ্চয়ই, আমি তো বলছি তো, এখনো বলছি তো যে তুমি সব স্টে করো না। সুপ্রিম কোর্ট একটা তদন্ত সুযোগ সুযোগ দেওয়ার জন্য সাময়িক স্টে করেছেন। কেন এসএসসি বলেছেন তারা খুঁজে বার করতে পারবেন কারা কারা অপরাধমূলক প্রক্রিয়ায় নিযুক্ত হয়েছেন, কারা হননি।
হুম
এটা এসএসসি এই তথ্য দিন, তথ্য দিলে আমাদের তো অন্য আরো সওয়াল আসবে।
হুম
আমি তো আদালতে সওয়াল করব আমার বুদ্ধিমতো, মমতার বুদ্ধিমতো বিবেচনায় তো সওয়াল করবো না।
স্যার, আট হাজার পাঁচশো জনের যে তালিকা এসএসসি প্রকাশ করতে পারবে বলছেন, সেই তালিকা কোথাও গিয়ে আমরা খোঁজ পাচ্ছি যে আপনারাও এই সেই সেই তালিকা প্রস্তুত করছেন।
তালিকাটা আমরা দিয়েছি, এসএসসি আট হাজারের তালিকা দেয়নি।
ও
তালিকাটা আমরা দিয়েছি মোট হাজার আট হাজার বিভিন্ন তথ্য থেকে দিয়ে আট হাজার পাঁচশো কত।
ও
এখন এক বাইশ হাজারের চাকরি গিয়েছে। এসএসসি বলছে যে আমরা খুঁজে বার করতে পারবো। তা আমরা বলেছি সুপ্রিম কোর্টকে যে ওরা খুঁজে বার করতে বললে হবে না, ওদের হলফনামা দাখিল করতে হবে।
সেই সুযোগ সুপ্রিম কোর্ট দিয়েছেন ওদের, দেখা যাক কি করে।
স্যার, কোথাও গিয়ে আপনার প্রিভিয়াস প্রিভিয়াস যে স্ট্যান্ড ছিল সমগ্র প্যানেল বাতিল, সেখান থেকে কি আইনত যদি এই সেগ্রিগেটটা করা যায় আপনি কি সরে আসছেন?
যদি সেগ্রিগেট করা করতে পারে তো ভালো কথা। আমার তো এটাই বক্তব্য ছিল যে সেগ্রিগেট করা সম্ভব না, এত বড় দুর্নীতি, তাই পুরোটাই বাতিল করে ফ্রেশ সিলেকশন হোক। আবার যদি সিলেকশন হয় যারা যোগ্য প্রার্থী তারা চলে আসবে। এটা তো এখনো আমার স্ট্যান্ড, এক্ষেত্রে আমার স্ট্যান্ডে কোনো রকম পার্থক্য ঘটেনি। কিন্তু বিচারপতিরা বিচারপতিকে বলছেন দেখা যাক না যদি সেগ্রিগেট করা যায়, সেগ্রিগেট করা গেলে ভালো কথা। কেন আমি তো চাই না যারা সঠিক পদ্ধতিতে নিয়োগপত্র পেয়েছেন তাদের চাকরি যাক, কিন্তু আমার বক্তব্য হচ্ছে সঠিক সঠিক পদ্ধতিতে নিয়োগ পেয়েছেন এটা নির্ণয় করবে কে? আমি জেনে শুনে আট হাজার লোককে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে চাকরি দিলাম, আর সেই আমি বার করতে পারবো কারা চাকরি পাইনি? এটা আরো কত বড় গভীর অপরাধ, যখন ওরা দেবে তখন এই সত্যটা আরো সামনে আসবে। যাই হোক, সে আমার মামলার কৌশল আমি এখনই বলবো না।
স্যার নিঃসন্দেহে মামলার কৌশল, কিন্তু স্যার যদি এসএসসি তালিকা দিতে ব্যর্থ হয় আপনারা কি স্বতঃপ্রণোদিত হয়ে সেই তালিকা প্রকাশ করবেন সুপ্রিম কোর্টে?
আমরা তালিকা পাবো কোথায়? তালিকার তো হেফাজতে রয়েছে এসএসসি, আমাদের কাছে নেই। যারা মামলা করছেন তারা তো একজন সামান্য চাকুরি প্রার্থী, যে চাইছে নিয়োগটা স্বচ্ছ হোক এবং নিয়োগটা মেধাভিত্তিক হোক, তার কাছে তো তথ্য নেই, তথ্য তো ওদের কাছে, তো ওদের প্রকাশ করতে হবে।
স্যার এতদিন যারা আরটিআই করে নাম্বার জানলেন তারা কি কি নাম্বার জানলেন তাহলে?
যারা আরটিআই করে নাম্বার জেনেছেন, নাম্বার জানার পর তো তারা মামলা করতে পেরেছেন।
হুম
এবং আজকে সিবিআই তদন্ত হচ্ছে, আমি তো কিছুক্ষণ আগে একজন সংবাদ মাধ্যম আমাকে বললো কি ইমেল পর্যন্ত পাওয়া গেছে, এসএসসি থেকে ইমেল করে বলা হয়েছে যে এদের এদের নম্বর বাড়ানো হোক।
হুম হুম
তাহলে যে এসএসসি ইমেল করে নম্বর বাড়াবার কথা বলছে, সেই এসএসসি যে তথ্য দেবে সেই তথ্য কতটা গ্রহণযোগ্য হবে সুপ্রিম কোর্টের কাছে, সেটা সুপ্রিম কোর্ট বিচার করবে।
স্যার তাহলে যারা আরটিআই করে নাম্বার জেনেছেন তারাও যে একশো শতাংশ ঠিক নাম্বার জেনেছেন তার কি কোনো গ্যারান্টি আছে?
এটা সবটাই তো প্রশ্ন। সেই জন্যই তো যেহেতু ব্যাপারটা এত জটিল ভাবে এরা দুর্নীতিটা যুক্ত করেছে নিয়োগের ক্ষেত্রে, এর থেকে স্বচ্ছ খুঁজে বার করা কঠিন কাজ। যদি বার করতে পারে ভালো।
আপনার মনে হয় সেগ্রিগেটটা করা পসিবল হবে এসএসসির পক্ষে?
আদালতে তো ওরা করতে পারেননি, ডিভিশন বেঞ্চে তো ওরা করতে পারেননি, এখন সুপ্রিম কোর্টে কি করেন দেখা যাক।
স্যার এটা আইনত কতটা জটিলতার মধ্যে পড়তে পারে?
আইন খুব পরিষ্কার, ভারতবর্ষের বুকে আইন খুব পরিষ্কার। ইতিপূর্বে বহু মামলায় সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে নিয়োগের ক্ষেত্রে যদি ব্যাপক দুর্নীতি হয় এবং সেক্ষেত্রে কোনটা স্বচ্ছ কোনটা অস্বচ্ছ এই খুঁজে বার করা মুশকিল হয়, তবে সব প্যানেল বাতিল হবে এবং স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। এসএসসির পক্ষে স্বচ্ছভাবে নিয়োগ করতে এত আপত্তি কেন, এত ভয় কেন?
সেখানে এসএসসি কি বিপদে পড়তে পারে না যে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের যে প্যানেল তারা আলাদা আলাদা?
ইতি ইতিপূর্বেই সুপ্রিম কোর্ট তার অর্ডারে বলেছেন যে এসএসসি এক এক সময় এক এক স্ট্যান্ড নিচ্ছেন।
হুম
ইতিপূর্বেই সুপ্রিম কোর্টের অর্ডারে লিখিত আছে, আমাদের বক্তব্য না।
সুতরাং এসএসসি যে ভূমিকা নিয়েছেন সেই ভূমিকা কোনো সুস্থ সংগঠন নিতে পারে বলে আমার তো মনে হয় না।
স্যার, ফের একবার আপনাদের মানুষ খেকো, চাকরি খেকো এই টাইপের অভিধানে আখ্যায়িত করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে।
এ তো হয়, এখন যখন ওরা বুঝতে পারছেন যে ওদের সমস্ত দুর্নীতির পর্দা ফাঁস হয়ে গিয়েছে, দুদিন পরে এই লোকগুলো ওদের ঘাড় চেপে ধরবে যে আমাদের টাকা ফেরত দাও। আমি এক জায়গায় বলেছিলাম যে পিঠের চামড়া তুলে নেবে, সেই হাত থেকে বাঁচবার জন্য ওদের কি পদ্ধতি, আমাকে গালমন্দ করা। আমরা ছেলেবেলায় পাড়ায় পাড়ায় যখন মারামারি হতো, যে একটু শক্তিশালী সে দুর্বলকে মেরে দিত, দুর্বল দুপা পিছিয়ে গিয়ে গালাগালি করতো, পাল্টা মারবার ক্ষমতাই তো গালাগালি করতো। ওরা সেই পদ্ধতি নিচ্ছে, আমাকে গাল দিচ্ছে দিক না। আমি একটা কথাই বলি, একটা গান অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে একটা কলি হচ্ছে, পদ্ম পাতায় পাক লাগে কি সরস্বতীর আসন যেথা। ওরা যত খুশি গাল দিক, আমি তো দুর্নীতি করিনি, আমি তো চুরি করিনি, চুরি তো ওরা করেছেন। আমি সওয়াল করছি, সওয়াল করছি কাদের হয়ে? যারা মনে করছেন তারা মেধা থাকা সত্ত্বেও বঞ্চিত, তাদের হয়ে। যে কোনো রাজ্য সরকার যদি সততার উপর দাঁড়িয়ে থাকে, তারা সঙ্গে সঙ্গে পুরোটাই বাতিল করে দিত। প্রথমেই বলতে পারতো ঠিক আছে আমরা দেখতে পাচ্ছি অন্যায় হচ্ছে, বাতিল করা হোক। কিন্তু এই রাজ্য সরকার অন্যায় কাজটাকে বাঁচিয়ে রাখবার জন্য সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন। সুপ্রিম কোর্টে গিয়ে প্রায় কান্নাকাটি যে সুপার নিউমারি পোস্টটা আমাদের ভুল হতে পারে, কিন্তু এর পেছনে কোনো ক্রিমিনালিটি নেই, তাই হুজুর আমাদের ক্রিমিনাল তদন্তের হাত থেকে বাঁচাও। সুপ্রিম কোর্ট বাঁচায়নি, তদন্ত চলবে। এইরকম একটি রাজ্য সরকার, তাদের নেতা মন্ত্রীদের কথার উপর গুরুত্ব দেওয়াটাই আমার মনে হয় বাচালতা।
স্যার, যারা রাস্তায় আন্দোলন করছে তাদের ভবিষ্যৎ কি হতে পারে, একটা প্রশ্ন।
যারা রাস্তায় আন্দোলন করছেন তাদের একটাই দাবি ছিল, সেটা হচ্ছে স্বচ্ছভাবে নিয়োগ হোক। তারা কেউ বলেনি যে আমাকে চাকরি দাও। অন্তত আমি যাদের যে সমস্ত আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছি তাদের একটাই বক্তব্য ছিল যে আমাদের নিয়োগ প্রক্রিয়াটা স্বচ্ছভাবে হোক, তাহলে আমি বুঝতে পারবো যে আমার মানটা কোথায়। এখন যা নিয়োগ হচ্ছে তা দিয়ে তারা বঞ্চিত, তারা ভাবছেন তাদের থেকেও অনেক নিম্নমানের লোক চাকরি পেয়েছে, এটাই তাদের ক্ষোভ। কেউ বলছে না যে আমি চাকরি পাবো। সুতরাং এটাকে গুলিয়ে ফেলার চেষ্টা হচ্ছে। এতদিন ধরে তার রাস্তায় বসে থাকতে হলো কেন? আমাদের তো এইটা খুঁজে বার করতে হবে। বসে থাকতে হলো রাজ্য সরকারের দুর্নীতির প্রতি সক্রিয় সমর্থনের জন্য। আমরা বহু জায়গায় দেখেছি যে প্রশাসন নিজেই যখন দেখেছে দুর্নীতি হয়েছে খারিজ করে দিয়েছে। তার বিরুদ্ধে কিছু আবেদনকারী আবেদন করেছেন, সুপ্রিম কোর্ট তাদের আবেদন খারিজ করে দিয়েছে যে না, এটা ঠিক করেছে। এ রাজ্যে পুরো উল্টো হলো। দুর্নীতির খবর জানার পর মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়ে দুর্নীতিকে লালন পালন করলো।
এই অভিনব ঘটনা ভারতবর্ষে কোথাও হয়নি।
স্যার, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে কালকে জীবন কৃষ্ণ সাহা এই দুর্নীতি ইস্যুতে জামিন পেয়ে গেছেন।
না, বেল পাওয়াটা তো স্বাভাবিক প্রক্রিয়া, বেল না দেওয়াটাই হচ্ছে অস্বাভাবিক। তাও তো সে প্রায় এক বছরের ওপর জেলে ছিল।
হুম, আপনার মনে হচ্ছে তদন্তটা ঠিকঠাক ভাবে হচ্ছে?
তদন্ত, আমার তো এটাই বক্তব্য যে যেটুকু তদন্ত হচ্ছে আদালতে বিচারপতিরা ঘাড়ের ওপর বসে আছেন বলে, তা না হলে এই তদন্ত নারদা সারদার মতো হারিয়ে যেত। এখানেই তো সেটিং এর প্রশ্ন আসছে। আমি তো বারবার বলি, মমতা মোদি মোটা ভাই, দিদি ভাই মোদি ভাই, এই ত্রিকোণ প্রেম সাংঘাতিক। সেই প্রেমের আবর্তে এই রাজ্যের বিজেপির নেতারা বা তৃণমূল নেতারা ঢুকতে পারেন না। দেখলেন না সেই প্রেমের পরিণতি ঠিক শেষ সময় এসে সিএ মেনে নিচ্ছি আমরা।
হুম
বোঝা যাচ্ছে তো সিএ নিয়ে এতদিন কত ক্যা ক্যা ছ্যাঁচা করলেন, তথাকথিত বুদ্ধিজীবীরা পেছন পেছন দৌড়লেন। প্রথম দিন থেকেই যেটা আমি বলে আসছি ধারাবাহিকভাবে আজকে প্রমাণ হয়ে গেল, আত্মশ্লাঘার ব্যাপার না, ঘটনার ব্যাপার, যে এই অনুপ্রবেশের তত্ত্বটা তৈরি করেছে মমতা, সেই তত্ত্বের উপর দাঁড়িয়ে বিজেপি আইন তৈরি করেছে সম্পূর্ণ মমতার সহমত সহমত নিয়ে, এবং এই লড়াই টড়াইগুলো সমস্ত মেকি লড়াই। ঠিক নির্বাচনের মুখোমুখি এসে বলে ফেললেন যে আমরা সিএ মানতে রাজি আছি। যে সিএ এর বিরুদ্ধে গোটা দেশ লড়াই করেছে, সিএ একটা বিভাজনকারী আইন, সেটাকে সমর্থন করছেন, তাহলে বোঝাই যাচ্ছে তো প্রত্যেকটাতে
স্যার, সুপ্রিম কোর্টে কয়লা পাচারের মূল ইয়ে লালা জামিনও পেয়ে গেল। মানে আমার বক্তব্য হলো ইম্পর্টেন্ট।
কথা হচ্ছে জামিন জামিন পাওয়াটা খুব বিস্ময়কর কিছু না, জামিন বহু কারণেই পেতে পারে। আসল কথাটা হচ্ছে তদন্ত। তদন্তকারী সংস্থা যদি মনে করে যে আজকে তদন্তের জন্য আমার প্রয়োজন কোনো একজনকে হেফাজতে নেওয়ার, তাহলে হেফাজতে নিয়ে তারা তদন্ত করবেন, ততদিনই হেফাজতে রাখতে পারবেন যতদিন তদন্তের প্রয়োজন। আজকে তদন্তকারী সংস্থারা যদি আদালতের কাছে তথ্য পেশ না করে থাকতে পারেন, তা আদালত কি করবে? আদালতকে তো জামিন দিতেই হবে।
স্যার, সন্দেশখালী ইস্যু একদম শেষ পর্যায়ে, সন্দেশখালী ইস্যুতে একটা রাজনৈতিক একটা দিশা একটা অন্যদিকে ঘুরে যেতে শুরু করেছে। কেউ চক্রান্ত বলছেন, কেউ বলছেন ভাইরাল ভিডিও সত্যতা আছে।
শুনুন, এটা বুঝতে হবে যে সন্দেশখালিতে ওখানকার মানুষ বিদ্রোহ করেছেন, সেই বিদ্রোহের প্রধান পরিচালিকা শক্তি হচ্ছে বামপন্থীরা। এই যে জমি লুট, জমি লুট করে নোনা জল ঢুকিয়ে দেওয়া, ভেড়ি তৈরি করা, মেয়েদের ডেকে এনে অসম্মান করা, এর বিরুদ্ধে সংগঠিত লড়াইটা বামপন্থীরা করেছেন। বিজেপি ক্ষমতা থাকার সুবাদে সেখানে তারা ফয়দা লোটার চেষ্টা করেছেন এবং প্রথম থেকে বিজেপি ওখানে ধর্মীয় বিভাজন করার চেষ্টা করেছেন। প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলছেন যে সন্দেশখালীতে ব্যবস্থা নেওয়া হয়নি কেন, যেহেতু নামটা শাহজাহান। এর থেকে নিম্নমানের কথা তো কোনো দেশের প্রধানমন্ত্রী বলতে পারেন না, এটা তিনি বলেছেন। এবং তখন বিজেপি তৃণমূল উভয়ই, ওই যেটা বলি যে একই ওরা নৌকার যাত্রী, আন্দোলনের মুখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত তথাকথিত ভিডিও ফিডিও বার করছেন এবং অত্যন্ত লজ্জায় এরা মহিলাদের বিচার করছেন টাকার মূল্যায়নে। কেউ বলছেন পাঁচ হাজার টাকা দিয়ে ভিডিও হয়েছে, কেউ বলছে দু হাজার টাকা দিয়ে বিক্ষোভ করানো হয়েছে। তৃণমূল বিজেপি মহিলাদের ওই অসম্মানিত জায়গায় নিয়ে গেছেন আন্দোলনের মুখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। কিন্তু নিচের তলা থেকে যারা লড়াই করছেন তারা ওখানে লড়াই করছেন এবং তারা লড়াই করছেন বামপন্থীদের নেতৃত্বে। সেই লড়াইটা জমি উদ্ধারের লড়াই, সেই মেয়েটা মেয়েদের আত্মসম্মান উদ্ধারের লড়াই। তাকে মেয়েদের বাজারি পণ্য করে ছেড়ে দিল বিজেপি আর তৃণমূল।
স্যার, দু হাজার চোদ্দ প্রাথমিক নিয়ে অনেক প্রশ্ন আছে, আমার শেষ প্রশ্ন, প্রাথমিক তদন্তটা বা প্রাথমিকের এই পুরো বিষয়টা কিভাবে দেখেন? ওই সময় অনেক প্রশ্ন ভুল হয়েছিল বলে আমার কাছে মেসেজ আসছে। এক্স্যাক্টলি প্রাথমিকের নিয়োগ দুর্নীতিটা কিভাবে স্যার মূল্যায়ন করেন?
দেখুন, মামলার শুনানি হচ্ছে, যেহেতু মামলা এখন শুনানির জন্য আছে, সেখানে বিশেষ কিছু মন্তব্য করা উচিত না আমার পক্ষে, কারণ আমি মামলার সওয়ালকারী আইনজীবী। তো দুর্নীতির গভীরতা অনেক ব্যাপক, এটুকু বললাম।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ স্যার। অনেক প্রশ্ন, এই প্রশ্নের সমস্ত উত্তর দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পাল্টা মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করলেন, সাত দিনের মধ্যে তদন্ত করে নিজে যেন সেই রিপোর্ট জনসমক্ষে প্রকাশ করেন, না হলে স্টেজের মধ্যে যে কথাগুলো বলছেন পুরোটাই সারবত্তাহীন, মূল্যহীন এবং মিথ্যে কথা। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।